দীপ্ত একদিন তার দাদুর পুরনো আলমারি ঘাঁটছিল। দাদু মারা যাওয়ার পর থেকে সেই ঘরটা কেউ তেমন ব্যবহার করত না। ধুলো জমে থাকা বই, চশমা আর কিছু পুরনো কাপড়ের নিচে হঠাৎ দীপ্ত একটা অদ্ভুত ঘড়ি পেল, একেবারে প্রাচীন, পিতলের তৈরি। ঘড়িটা হাতে নিতেই টিকটিক শব্দ শুরু হল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরছে। দীপ্ত অবাক হয়ে ঘড়িটা টেবিলে রাখল। হঠাৎ ঘরের আলো নিভে গেল, জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকল। মুহূর্তের মধ্যে দীপ্ত দেখতে পেল, দাদু দরজার পাশে দাঁড়িয়ে আছেন। দাদু, দীপ্ত কাপা গলায় বলল। দাদু হাসলেন, বললেন, ভয় পাস না রে। এই ঘড়িটা আমার টাইম ট্রাভেল ঘড়ি। অতীত আর বর্তমানের মাঝে পথ খুলে দেয় এটা। আমি এসেছি শুধু তোকে একটা কথা বলতে, কখনো সময় নষ্ট করিস না। সময়ের মূল্য বুঝলে তুই অনেক দূর যাবি। দীপ্ত চোখের পলকে ঘড়িটা বন্ধ করে ফেলল। আলো ফিরে এলো, কিন্তু দাদু মিলিয়ে গেলেন। সেদিনের পর থেকে দীপ্ত ঘড়িটাকে বুকের কাছে যত্ন করে রেখে দেয়। কেউ জানে না, রাতের নীরবতায় মাঝে মাঝে সেই ঘড়ির টিকটিক শব্দে যেন শোনা যায় দাদুর মৃদু কণ্ঠস্বর, সময়কে সম্মান কর, বাপু।